হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো পালং শাকের মুচমুচে পকোড়া। খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে পালং শাক নিয়েছি। পালং শাকগুলো কিন্তু একদম টাটকা, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার পালং শাকগুলো কেটে নেব। এবার পালং শাকের মধ্যে পোকামাকড় দেখে নিয়ে পালং শাক কুচি কুচি করে কেটে নেব। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। বন্ধুরা, তোমরা কে কে পালং শাকের পকোড়া খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। এই পালং শাকের পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এভাবে করে সবগুলো পালং শাক কুচি কুচি করে কেটে নেব। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। পালং শাক কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব 3 টেবিল চামচ আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো দিয়ে পকোড়া করলে পকোড়া খেতে খুবই মুচমুচে হয়। এবার এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ বেসন। এবার এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ আর একটি লঙ্কা কুচি কেটে নিয়েছি, দিয়ে দেব। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে মিশিয়ে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার পকোড়াগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার পালং শাকের মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। জাল কিন্তু এখন লো আঁচেই থাকবে। তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অসংখ্য ভালোবাসা। তোমরা যারা যারা আমার রান্নার ভিডিওগুলি সবসময়ের জন্য ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার লো টু মিডিয়াম আঁচে পালং শাকের পকোড়াগুলো উল্টে পাল্টে হালকা লালচে মুচমুচে করে ভেজে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
পালং শাকের পকোড়াগুলো হালকা লালচে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে পালং শাকের পকোড়া ট্রাই করো। এই গরম গরম মুচমুচে পালং শাকের পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, এই পালং শাকের পকোড়া রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরে ভিডিওতে। বাই বন্ধুরা।